নয়াবাজার সরস্বতী শিশু মন্দিরের উদ্যোগে এবং দক্ষিণ দিনাজপুর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল রবিবার। নয়াবাজার এলাকায় অবস্থিত নয়াবাজার সরস্বতী শিশু মন্দিরে আয়োজিত এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান আচার্য শিবনারায়ণ চক্রবর্তী, দক্ষিণ দিনাজপুর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক অভিজিৎ সরকার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য ছাড়াও স্থানীয় বেশ কিছু যুবকেরা স্বেচ্ছায় রক্তদান করেন। মূলত গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকের গ্রীষ্মকালের রক্ত সংকট দূর করতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান উদ্যোক্তারা। এ বিষয়ে নয়াবাজার সরস্বতী শিশু মন্দিরের প্রধান আচার্য শিবনারায়ণ চক্রবর্তী জানান।
নমস্কার, আমরা নয়াবাজার সরস্বতী শিশু মন্দিরের উদ্যোগে, বিদ্যালয়ের উদ্যোগে আর কি একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, যাতে রক্তের যে সাংঘাতিক পরিস্থিতি, মানুষ রক্তের অভাবে অনেকে প্রাণ চলে যাচ্ছে, তাতে যদি বিন্দুমাত্র আমরা সহযোগিতা করতে পারি, সেই জন্য আমাদের বিদ্যালয়ের দাদাভাই, দিদিভাই এবং অভিভাবক অভিভাবিকা এদের তরফ থেকেই আমাদের বিষয়টা, এবং সমাজের যারা যে সমস্ত মানুষ স্বেচ্ছায় রক্তদান করতে চান, সাহায্য করতে চান, মানুষের জীবন বাঁচাতে চান, তাদের আহ্বান করেছি। এই ছোট্ট একটা।
এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক অভিজিৎ সরকার জানান।
বিদ্যাভারতী পরিচালিত নয়াবাজার সরস্বতী শিশু মন্দির তাদের ব্যক্তিগত উদ্যোগ এবং সঙ্গে এখানকার স্থানীয় কয়েকজনের প্রচেষ্টায় আর আমাদের দক্ষিণ দিনাজপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আমরা এখানে এক দিবসীয় যে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছে, সেখানে মূলত বার্তা প্রেরণের জন্য করা। এই প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে ডোনারের সংখ্যা দিনে দিনে কমছে, ক্যাম্পও নিয়মিত হচ্ছে না এবং ব্লাড ব্যাংকে একটা চাপ নিয়মিত থাকছেই এক্সচেঞ্জের রক্ত, যেটা কখনোই ভালো বার্তা বহন করে না। ব্লাড ব্যাংক থেকে এবং সরকারি স্বাস্থ্য দপ্তর থেকেও তারা চান বারবার করে যে রক্তদান শিবিরের মাধ্যমে রক্তদানটা হোক, কেননা যেটা এক্সচেঞ্জের মাধ্যমে দেওয়া হয় সেটা কখনোই স্বেচ্ছায় হয় না, কারণ কারো প্রয়োজনে কেউ হঠাৎ করে গিয়ে কেউ কোনো কনসালটেশন ছাড়াই অনেক কিছুই তড়িঘড়ি করে শোনা হয় না। কিন্তু একটা রক্তদান শিবিরে যেটা হয় সেটা হচ্ছে একটা উৎসব মুখর পরিবেশ থাকে, কখনোই কেউ এখানে চাপে বা কারো প্রয়োজন হচ্ছে এরকমভাবে দিচ্ছে না, সে সে এসে হেসে খেলে সে আনন্দে রক্তদান করতে পারে এবং সেখানে তার কোনো এরকম ব্যাপার নেই যে কারোর জন্য দিচ্ছি, যেন এটা সম্পূর্ণভাবে এটা স্বেচ্ছা রক্তদান বলে একটা শিবিরের রক্তদানকে। এটা একেবারে প্রত্যেকটি স্বেচ্ছাসেবী সংগঠন থেকে স্বাস্থ্য দপ্তরের একটাই একটু উদ্দেশ্য, বারবার করে স্বেচ্ছায় রক্তদান বাড়ানো। আমাদের টোয়েন্টি টোয়েন্টি ভিশনও ছিল তাই, কিন্তু সেটা পূরণ হয়নি, এখনও পূর্ণভাবে স্বেচ্ছা রক্তদানটা করা যায়নি। এখনও আমরা এক্সচেঞ্জের মাধ্যমেই রক্তের অভাব মেটানো হচ্ছে। কিন্তু এটা একটাই যে শিবিরের মাধ্যমে একটা বার্তা দেওয়া অন্তত নয়াবাজার এলাকাতেও, যাতে করে স্বেচ্ছায় রক্তদানটাই বাড়ে, মূলত শিবির কেন্দ্রিক রক্তদানটা বাড়ে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.